39 নম্বর সূরা, সূরা আজ-জুমারের 75 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখবেন আপনার রবের আরশের চারপাশে দাঁড়িয়ে ফেরেশতারা ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, আপনার রবের তাসবিহ এবং তাহলিল পড়ছে। এরপর 40 নম্বর সূরা, সূরা মুমিনুনের 7 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। আল্লাহর আরশ যারা কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে তারা এবং ওমান হাওলাহু, এর চারপাশে যারা দাঁড়িয়ে আছে, ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তারা প্রত্যেকেই আল্লাহর তাসবিহ পড়ছে। সুবহানাল্লাহ। অর্থাৎ কাবাঘরকে মাঝখানে রেখে চতুর্পাশে মানুষ দাঁড়িয়ে যেভাবে নামাজ আদায় করে, আল্লাহর আরশকে মাঝখানে রেখে চতুর্পাশে গোল হয়ে দাঁড়িয়ে কোটি কোটি ফেরেশতা এইভাবে আল্লাহর তাসবিহ পড়তেছে। তাফসিরে খাজেন প্রণেতা তিনি বলছেন, ওয়াহুম মিনাল কাররুবিয়িন সাফুহুম মিয়াতু আলফিন লা ইউহসা আদাদুহুম। ওই ফেরেশতাদেরকে বলা হয় কাররুবিন ফেরেশতা। ওই যে আল্লাহর আরশকে মাঝখানে রেখে গোল হয়ে দাঁড়িয়ে যে সমস্ত কাতার বন্দী হয়ে ফেরেশতারা আল্লাহর তাসবিহ পড়তেছে, তাদের কাতারের সংখ্যা হচ্ছে 1 লক্ষ কাতার। লা ইউহসা আদাদুহুম, এক কাতারের মধ্যে কত কোটি ফেরেশতা আছে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। সুবহানাল্লাহ। যদি শুধু তাসবিহ তাহলিল করলে আল্লাহর খলিফা হওয়া যেত, তাহলে ফেরেশতারা আল্লাহর খলিফা হয়ে যেত। কিন্তু ফেরেশতাদেরকে আল্লাহর খলিফা বলা হয়েছে না, ফেরেশতাদেরকে আল্লাহর খলিফা বলা হয় নাই। শুধু ফেরেশতারা আল্লাহর তাসবিহ পড়ে না, আকাশে যা কিছু আছে, জমিনে যা কিছু আছে, সব কিছু আল্লাহর তাসবিহ পড়তেছে। প্রত্যেকেই আল্লাহর গুণকীর্তন করে চলছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের 44 নম্বর আয়াতে বলছেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না। সাত আকাশ এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহর তাসবিহ পড়তেছে। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। এমন একটা সৃষ্টি নাই, ওয়া ইন মিন শাইইন, একটা সৃষ্টি নাই, ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, আল্লাহর প্রশংসা করছে না, আল্লাহর তাসবিহ পড়ছে না, এমন একটা সৃষ্টি নাই। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা তাদের তাসবিহগুলো বুঝো না। পাখির কিচিমিচি, বাতাসের গুঞ্জন, পানির কলতান, সব কিছু আমরা হয়তো মনে করছি এগুলা কোনো অর্থ নাই, এটা একেবারে বেহুদা। না, আল্লাহর কোরআন সাক্ষী দিচ্ছে সব কিছু শব্দের ভিতরে আল্লাহর জিকির চলছে।
রব্বুল আলামিন 24 নম্বর সূরা, সূরা নূরের 41 নম্বর আয়াতে বলছেন, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াত-তায়রু সাফফাত কুল্লুন ক্বাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখেন না, আন্নাল্লাহ, আল্লাহর জন্য, ইউসাব্বিহু লাহু, তারা তাসবিহ পড়তেছে, মান ফিস সামাওয়াতি, আকাশসমূহ, ওয়াল আরদি, জমিন সমূহ, যা কিছু আছে সব কিছু আল্লাহর তাসবিহ পড়তেছে, ওয়াত-তায়রু সাফাত, ওই যে আকাশের উড়ন্ত পাখিগুলো, সব পাত মানে তারা সারিবদ্ধভাবে আল্লাহর জিকিরে রত আছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলছেন প্রত্যেকটা মাখলুক আল্লাহর জিকির করে, তারা নামাজ পড়ে। কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু, সালাত অর্থ কি? নামাজ। আল্লাহ তাআলা বলছেন কুল্লুন, প্রত্যেকেই, কদ আলিমা, তারা জানে, সলাতাহু, কিভাবে তাদের সালাত আদায় করতে হবে, ওয়া তাসবিহাহু, তারা কিভাবে তাসবিহ আদায় করবে, প্রত্যেককে আল্লাহ তাআলা এটা শিখিয়ে দিলেন। যদি তাসবিহ তাহলিল পড়লে আল্লাহর খলিফা হওয়া যেত, তাহলে গাছপালা, তরুলতা, বৃক্ষরাজি, বনবনানি, পাক পাকালি সবাই আল্লাহর খলিফা হয়ে যেত। আপনি নামাজ পড়তেছেন, মনে করতেছেন নামাজ পড়লেই আপনি আল্লাহর খলিফা হয়ে যাবেন। না বন্ধু না, আল্লাহ তাআলা বলছেন কুল্লুন কদ আলিমা সলাতাহু ওয়া তাসবিহাহু, আল্লাহর যত সৃষ্টি আছে সবাই সবার অবস্থান থেকে তারা আল্লাহর নামাজ আদায় করে এবং প্রত্যেকেই তাসবিহ পাঠ করে। যদি আল্লাহর নামাজ পড়লে, আল্লাহর তাসবিহ পাঠ করলে খলিফা হওয়া যেত, তাহলে প্রত্যেকটা মাখলুক আল্লাহর খলিফা হয়ে যেত। নামাজের ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে সেজদা। এই সেজদা শুধু তোমরা করো না, পৃথিবীতে যত মাখলুক আছে সবাই আল্লাহকে সেজদা করছে। সুবহানাল্লাহ। 22 নম্বর সূরা, সূরা হজের 18 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আলাম তারাউ আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াশ শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াবু। আলাম তারা, আপনি কি দেখেন না, আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু, প্রত্যেকেই আল্লাহকে সিজদা করছে, মান ফিস সামাওয়াতি, আকাশসমূহে যা কিছু আছে, ওয়া মান ফিল আরদি, জমিনে যা কিছু আছে, ওয়াশ শামসু সূর্য, ওয়াল কমারু চন্দ্র, ওয়ান নুজুমু তারকাপুঞ্জ, ওয়াল জিবালু পাহাড়গুলো, ওয়াশ শাজারু গাছগাছালি, ওয়াদ দাওয়াবু চতুষ্পদ প্রাণীগুলো, সবগুলো আল্লাহকে সিজদা করছে। সুবহানাল্লাহ বলেন।
কিন্তু মানুষ শ্রেষ্ঠত্বের কাতারে থেকেও আল্লাহকে পাঁচ ওয়াক্ত সেজদা করে না, এমন কপাল পোড়া আছে না নাই? অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এই যে আমার প্রত্যেকটা সৃষ্টি আমাকে সেজদা করতেছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আমাকে সেজদা করবে তারাই শ্রেষ্ঠ জাতি, আর যারা আমাকে সেজদা করবে না তারা চতুষ্পদ জন্তুর চাইতে আরো নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলতে চাচ্ছিলাম, নামাজ পড়লে আল্লাহর খলিফা হওয়া যায় না, রোজা করলে আল্লাহর খলিফা হওয়া যায় না। আপনি রোজা রাখেন মাত্র 12 ঘন্টা, কিন্তু আল্লাহর কোটি কোটি ফেরেশতা জীবনে কোনোদিন কিছু খায় নাই, আজীবন রোজা, কিছু খাবে না কোনোদিন, কিয়ামত হয়ে যাবে, তাদের মুখের মধ্যে কোনো খাওয়া উঠবে না। আমার রোজার চাইতে কোটি কোটি গুণ লম্বা রোজা হচ্ছে ফেরেশতাদের রোজা। আপনি যদি মনে করেন আপনি রোজা রেখে রেখে আল্লাহর খলিফা হয়ে যাবেন, তাহলে বন্ধু আপনি ভুলের ভিতরে আছেন। কারণ ফেরেশতাদের চাইতে লম্বা রোজা কেউ কোনোদিন রাখতে পারবে না। সুতরাং রোজা রেখে ওই ফেরেশতারা আল্লাহর খলিফা হতে পারল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ফেরেশতাদেরকে বানানোর পর থেকে এমন কিছু ফেরেশতা আছে যাদেরকে আল্লাহ তাআলা বলেছে তুমি রুকু দাও, তারা রুকুতে গিয়েছে। কাউকে বলেছে তুমি সেজদা দাও, তারা সেজদাতে গিয়েছে। কিয়ামত হয়ে যাবে, তারা রুকু এবং সেজদা থেকে মাথা তুলবে না। সুবহানাল্লাহ বলেন।